বাংলাদেশে জাতীয় নির্বাচনের তারিখ এখনও ঘোষণা হয়নি, তবে রাজনৈতিক অঙ্গনে তৈরি হচ্ছে নতুন মেরুকরণ। বিএনপি, জামায়াত এবং এনসিপি তিনটি বলয় গড়ে তোলার তৎপরতা চলছে ছোট ছোট দলগুলোর অংশগ্রহণে। ঢাকার বনানীতে বিএনপির ডাকে এক বৈঠকে অংশ নেয় সিপিবি এবং বাসদের শীর্ষ নেতারা। বৈঠকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের দাবি তুলে ধরে বিএনপি এবং সেই দাবির প্রতি সমর্থন জানায় সিপিবি বাসদও। দুই পক্ষের মতামত সংস্কার করে ডিসেম্বরে নির্বাচন সম্ভব। তবে সিপিবি ও বাসদ স্পষ্ট করে বলেছে, তারা এখনই কোনো রাজনৈতিক জোটে যুক্ত হচ্ছে না। এদিকে জামায়াত ইসলামীও ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের চেষ্টা চালাচ্ছে। ছাত্র আন্দোলনের দল এনসিপিও নানা দলের সঙ্গে বৈঠক করছে। নির্বাচনের সময়সূচি নির্ধারিত না হলেও রাজনীতিতে এখন তিনটি আলাদা বলয়ের স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এসব তৎপরতা শেষ পর্যন্ত জোটের রূপ নেবে কিনা তা এখনও অনিশ্চিত। ছোট দলগুলোকে পাশে টানতে বিএনপি ধারাবাহিকভাবে বৈঠক করছে, যদিও আনুষ্ঠানিক জোট গঠনের কথা তারা বলছে না। বিএনপির দাবি, তারা শুধু নির্বাচনমুখী জনমত গড়ে তুলতে চাইছে। তবে আন্দোলন নাকি নির্বাচনী সমঝোতা, কোন পথে এগোবে তা নির্ভর করবে রাজনৈতিক পরিস্থিতির ওপর। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলো কোন ফর্মুলায় ঐক্য গড়ে তোলে।